নমস্কার, কেমন আছো সবাই? আমার আরেকটি নতুন ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। কালকের ভিডিওতে তোমাদের বলেছিলাম না যে বাবার সাথে একটু বেরোবো, ওই দিনে তো বেরোতে পারিনি। এটা হলো ওর পরের দিনের ভিডিও। মোটামুটি আমার আর বাবার দুজনের হাতে যেটুকু কাজ ছিল সব সেরে নিয়েছি, এবারে রেডি হচ্ছি, এরপর বেরোবো। আর কোথায় যাব বলো তো? আমাদের পাঁশকুড়া স্টেশনে। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরের রাস্তা নয়, ওই মিনিট পনেরো কুড়ি লাগে। ওখানেই যাব আজকে দুজনে মিলে। আজকে না আকাশটাও খুব একটা ভালো নয়, যখন তখন গর্জন করছে। বাবাকে বললাম এরকম মেঘ মাথায় নিয়ে যাওয়ার কি দরকার। বাবা বললেন মন যখন চেয়েছে চলোই না একবার দেখে আসি। ভাবলাম তাহলে চলো, এই বলে আমি রেডি হওয়া শুরু করলাম। আমি কিন্তু খুব একটা সাজতে গুজতে ভালো পারি না, মোটামুটি স্কুটিতে করে যাব, সেই জন্য চুলটাকে এরকম বিনুনি করে দিয়েছি, নাহলে না প্রচণ্ড জট পড়ে। আর এই যে আমার ঝোলা, কাঁধে ঝোলা চললো ভোলা, এই করে দুগ্গা দুগ্গা করে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। গত সপ্তাহে আমার না দু জোড়া জুতো একসঙ্গে ছিঁড়ে গিয়েছে, মানে ওই কয়েকদিনের ওঠা পড়া। এবারে এই পামশুটি ছাড়া আমার কাছে অন্য আর কোনো জুতো নেই। গরমকালে পামশু পরতে কী বিরক্ত লাগে জানো, জুতোর ভেতরে পাটি একেবারে ঘেমে যায়। আর পাশের জুতোটা দেখলে, ওটা মায়ের জুতো। মা যখনই জুতো কিনে নিয়ে আসেন তখনই দুজনের জন্য একই রকম কিনে আনেন, শুধু সাইজটা একটু অন্যরকম। মায়ের আট নম্বর আর আমার পাঁচ নম্বর। আর এই হলো আমাদের পক্ষীরাজ ঘোড়া। মানুকে আর সাথে করে নিইনি, মানু আছে ওর ঠাকুমার কাছে, আর আমি আর বাবা আমরা দুজনে মিলে যাচ্ছি এখন স্টেশন। আর কিসের জন্য স্টেশন যাচ্ছি সেটা তো তোমাদেরকে তো বলাই হলো না। আসলে কি হয়েছে জানো, অনেক দিন ধরে মানুর একটি বায়না, ওকে একটি ছোট্ট সাইকেল কিনে দিতে হবে। আমাদের বাড়ির পাশে যেই রাস্তাটা, এই রাস্তা দিয়ে না বিকেলবেলা প্রায়ই অনেক ছোট বাচ্চা ওরকম সাইকেল নিয়ে ঘোরাফেরা করে। ও বেচারি দেখে, তাই ওরও এখন একটু ইচ্ছে হয়েছে। ওর বাবা যখন বাড়িতে ছিল তখনও না বেশ কয়েকবার বলেছিল, কিন্তু সময় আর সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি। তারপর বাবা হঠাৎ করে বললেন তাহলে চলো না, সামনেই তো ওর জন্মদিন আছে, সেই উদ্দেশ্যেই মানুকে না হলে একটা সাইকেল কিনে দেব। বাবা যখন বললেন তখন আর বাবার কথা ফেরাতে পারিনি। আমাদের পাঁশকুড়া বাজারেও না বেশ কয়েকটা সাইকেলের দোকান আছে, কিন্তু মানুর বাবা বলছে যে বাজারের থেকেও স্টেশনে দামটা একটু ঠিকঠাক নেয়, সেই জন্য দুজনে এসেছি এখন সাইকেল দেখতে। আমরা না বেশ কয়েকটা সাইকেল দোকান ঘুরেছি। আর এই যে এখানে পরপর দুটো দোকান আছে, একটার নাম ছিল সীমা, আরেকটার নাম কি ছিল দেখে বলবো তোমাদের পরে। আমরা না এই দোকানটাতে প্রথমে এসেছিলাম। এর আগে আমরা কখনো ছোট সাইকেল কিনিনি, এই প্রথমবার কিনবো, সেই জন্য আমরা কিন্তু বেশ কয়েকটা দোকানে দরদাম করছিলাম। চলো তোমরাও শোনো সাইকেলের দামগুলো ঠিক কতটা বলছিল।
হ্যাঁ, বাচ্চার বয়স এখন চার বছর।
ক বছরের বাচ্চা বলুন? মানে এই হাইটে নেবেন না থেকে বড়?
না, আর একটু বড় নেবো, এত ছোট নেবো না।
একটু বড় নিলে এরকম হবে।
ওইটা? আচ্ছা, এইটার পরে একবারে ওইটা, ওর মাঝে নেই একদম।
ওইটা, হ্যাঁ, এইরকম একটা আছে মাঝে, এই একই হাইটে।
কত পড়বে এইগুলো?
এগুলো নিলে ছাব্বিশশো টাকা পড়বে, এটা নিলে চব্বিশশো টাকা পড়বে।
বাবা, গতবারে এসেছিলাম তখন দু হাজার টাকা বলছিল।
আর দু হাজার ওইটা, এইটা নিলে চব্বিশশো।
কোনটা?
বিভিন্ন ক্যাটাগরির হয়।
এইটা দু হাজার,
ওটা দু হাজার,
এটা দু হাজার। আর
এটা নিলে তেইশশো টাকা।
ওইটা খুব ছোট ওইটা।
এটাই তো চলতিছে বাচ্চাদের, তিন চার বছর বাচ্চা কেন দিবেন বড়, চালাতে পারবে না বড় অবধি,
বড় হলেও চালাবে আর কি।
এত সিট উঠে যাবে। আরে বাবা দুটা বছর তো আরামসে চালাবে নিজের মতো, চার বছর মানে এইটুকু বাচ্চা,
না না, সে এত বড় হয়ে গেছে।
আমার এতটা, আমার এতটা।
তাহলে এরকম বড় নিলেন।
ওইটা একটু বেশি বড় লাগছে ওইটা।
এটা কিন্তু ব্যালেন্স আছে তো পড়বে না, আমার ভয় কিসে, সব ব্যালেন্সেই আছে। এতটা লম্বা হবে কি? হ্যাঁ।
আমার এতটা, আমার এতটা।
তাহলে এগুলো কোনোটাই লাগবে না, এইটা লাগবে।
ওইটা একটু যেন বেশি বড় লাগছে।
তাহলে ওর মাঝারি এরকম নিতে হবে। এটা ওই, এটা আর এটা একই, এটাই মিডিয়াম, ওইটা চাকাটা বড় আছে।
এইটা কত পড়বে এইগুলো?
এটা পঁচিশশো টাকা পড়বে।
এরকম নড় নড় করছে কেন?
এখনো সাইকেল কি আপনাকে দিয়ে
শুনলে দাম কীরকম বললেন উনি? আমরা না এখানটাতে অনেকক্ষণ ছিলাম, প্রায় ওই তিরিশ চল্লিশ মিনিটের মতো। তবে এনাদের না প্রচুর স্টক রয়েছে, যেরকম হাইটের খুঁজবে সেরকমটি তুমি পেয়ে যাবে। আর আমার না বারে বারে নজর যাচ্ছিল এই পার্পল কালারের সাইকেলটার দিকে। বাবাকে তারপরে বললাম, বাবা গিয়ে উনি ওনার মতো করে চেক করছেন ঠিকঠাক আছে না নেই। আমি বাবা এইসব পারি না, সেই জন্য যার কাজ উনিই চলে গিয়েছে। অনেকক্ষণ দেখাশোনা করার পর বাবা জানান যে সাইকেলটি ঠিকঠাক নেই। ঠিকঠাক নেই বলতে যে পার্টসগুলো আছে সেই পার্টসগুলো নাকি সব লোকাল। তারপরে দোকানদারটিকে জানানো হলো যে ওর থেকেও যদি ভালো সাইকেল থাকে উনি যেন একটিবার দেখান। তখন উনি এই সাইকেলটি দেখালেন। এটি হলো হিরো সানডেন্সার। এর দামটা অনেক বলল, তবে বাবা না যখনই জিনিসপত্র কেনে বাবার দাম কিন্তু খুব একটা বেশি দেখে না, সব সময় দেখে যেমন জিনিসটা ঠিকঠাক হয়। বাবা অনেকক্ষণ ধরে দেখছিলেন তার চাকা, সিট, চেন, এমনকি সাইকেলটার ওজন কতটা আছে সব কিছু একেবারে দাঁড়িয়ে থেকে দেখছেন।
দাম আপনি প্রচুর বেশি বলছেন।
এটা এবার জানতে হবে আপনাকে, এই মডেলটা ছবি তুলে নিয়ে যান, আবার ওই নাহলে আবার কে দেখাবে একটা মডেল, আপনি বলবেন, সে বলবে আমার দইটা মিষ্টি।
সাইকেলটা পছন্দ হয়েছে এতটা কিন্তু ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করে এই সাইকেলটার দামই একেবারে বেড়ে দাঁড়ালো বেয়াল্লিশশো। এর আগে যে কটা সাইকেল দেখছিলাম প্রত্যেকটা সাইকেলের দামই ওই দু হাজার, আড়াই হাজার, তিন হাজার এই রকমই, কিন্তু যখনই এটা নেব বললাম তখনই এর দাম বলছে বেয়াল্লিশশো। আর এই এতটা দাম বাড়ার কারণ জানতে চাইলে উনি ওনার মতো করে বুঝিয়ে দিলেন, কারণ এর সমস্ত পার্টসগুলো নাকি হিরো কোম্পানির, সেই জন্য সাইকেলটির এত দাম। এবারে আমরা শ্বশুর বৌমা দুজনে তো বিরাট চিন্তায় পড়ে গেলাম। তারপরে যতই চিন্তা হোক সাইকেল নিয়েই বাড়ি ফিরতে হবে, কেননা মানু কিন্তু জানে যে আমরা সাইকেল কিনতে এসেছি, আর সাইকেল না নিয়ে যদি বাড়ি ফিরি বেচারা খুব কান্নাকাটি করবে। সেই জন্য বাবা বলছে যখন নেব তখন এই কোম্পানিরই নেব, লোকাল সাইকেল নেব না। তারপর ওনাদেরকে জানানো হলো যে আমরা এই সাইকেলটাই নিতে চাই। এবারে এনাদের যেটুকু কাজকর্ম বাকি ছিল এনারা শুরু করে দিলেন। চাকাতে হাওয়া দেওয়া, তারপরে দুই চাকাতে দুটো ফুল লাগিয়ে দেওয়া, আর ওই নাট বল্টুগুলো একটু টাইট করে দেওয়া। দোকানদার হঠাৎ করে কি বলে বসলেন জানো, হিরো কোম্পানি নাকি সাইকেল পাঠিয়েছে, বেল পাঠায়নি। উনি নাকি মানুকে ভালোবেসে নিজের থেকে এই বেলটি লাগিয়ে দিলেন। ভাবো তাহলে। আমি বললাম ঠিক আছে চলো তাহলে, বেল যখন পেয়েছি এটা তো খুব ভালো কথা, তাহলে একবার বেলটা বাজিয়ে দেখি ঠিকঠাক বাজছে কিনা।
নয়, এটা বাজারের আলু পেঁয়াজ নয়, এটা বাজারের সবজি নয়, মাছ নয়, বেলা করে গেলে দাম কমে যাবে।
বেলের সমস্যার তো সমাধান হলো, কিন্তু হঠাৎ করে না আবার নতুন সমস্যা শুরু হলো। দোকানদার বলে বসলেন সাইকেলটাকে নাকি চাবি দেওয়া যায় না। বোঝো তাহলে, সাইকেল না চাবি থাকলে আমি সংসারের কাজ করব না মানু আর তার সাইকেলের দিকে লক্ষ্য রাখবো। তারপর আমি যখন আমার সমস্যার কথা বললাম, উনি সাইকেল চাবি দেওয়ার জন্য এই যে এইটি দিলেন, একটি পাইপের মতো, ভেতরে একটি তার আছে, এর সাহায্যে নাকি সাইকেল চাবি দেওয়া যায়। তবু কিছুটা নিশ্চিন্তে থাকা যায় বলো। আর বাবা না এখানে প্রচণ্ড তাড়াহুড়ো করছিল, কেননা মেঘ উঠে গিয়েছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, আর বৃষ্টি আসার আগে আমরা যেন বাড়ি পৌঁছে যাই সেই জন্য। দোকানদার ওনার পছন্দের একজন কারিগরকে পাঠালেন। কারিগর দাদাটা না খুব ভালো, অল্প জায়গার মধ্যে সাইকেলটাকে কি সুন্দর সেট করে দিয়েছে দেখো। হ্যান্ডেলটাকে একদিকে বাঁকিয়ে দিয়েছে যাতে অল্প জায়গাতেই সাইকেলটি রয়ে যায়। আর আমার না ধরে নিয়ে আসতে একটু অসুবিধে হচ্ছিল ঠিক কথা, কিন্তু বাড়ি এসে না মানুর এরকম নাচানাচি দেখে আর অসুবিধের কথা কিচ্ছু মনে নেই। ঠাকুমা আর নাতনি দুজনে মিলে নতুন সাইকেল নিয়ে একেবারে চলে গেল দোকানে। এখনও না সন্ধে হয়নি, কিন্তু মেঘটা কেমন হয়ে আছে দেখো, মনে হচ্ছে যেন এক্ষুনি সন্ধে হয়ে গেছে। এবারে ঘরে যাই, হ্যাঁ, হাত পা ধুয়ে একটু ফ্রেশ হই। বাবা এখানে গাড়িটা রেখে দেবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আজকের মতো তাহলে টাটা।